দেশের বাজারে পেঁয়াজের দাম কমতেই এজন্য কৃষকের মাথায় হাত পড়েছে এবং কৃষকের দাবি তুলছেন দেশের বাজারে পেঁয়াজের দাম না পেলে আগামীতে হয়তো আমরা পেঁয়াজ আবাদ কম করতে পারি। সরাসরি আমরা যুক্ত হচ্ছি কৃষকের সাথে এবং আমরা কথা বলবো আজকের এই কৃষকের সাথে কথা বলবো এবং প্লাস ব্যবসায়ীদের সাথেও কথা বলে আজকের বাজার আপনি জানাবো। এদিকে রয়েছেন ব্যবসায়িক, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসার সাথে জড়িত আছেন কতদিন?
ব্যবসা থেকে 7 থেকে 8 বছর থেকে জড়িত আছি।
মাশাআল্লাহ, তা তো কম না, ভালোই।
না না, অনেক দিন।
কিন্তু জানতে চাই এই যে বাজার কমছে আসলে কি কারণে কমছে একটু জানাবেন।
বাজার কমা বলতে আপনার মুড়ি কাটা পেঁয়াজের আমদানি, এলসির আমদানি অনেক বেশি আজ। প্রত্যেকটা ঘরে, এমন কোনো ঘর নেই যে 2 গাড়ি 3 গাড়ি 4 গাড়ি নেই, প্রত্যেকটা ঘরে এলসি, এলসি একদম ভরপুর,
এলসির আমদামিটা অতিরিক্ত বেশি, মানে অতিরিক্ত আমদামি থাকায় বাজার সয়লাব হয়ে গেছে এক কথা না?
অতিরিক্ত বেশি। জি জি, বাজার একবারে সয়লাব।
আচ্ছা আচ্ছা, এই যে শুনতে পাচ্ছি, অনেকে বলেছে একবার ধসে যাচ্ছে বাজার, আসলে কি গেল বছর মতো একই অবস্থা হবে?
মনে হয় গেল বছরের মতন একই অবস্থা। তার কারণ এলসি, সরকার যে পরিমাণে এলসি নিয়ে আনছে, দেশের পেঁয়াজ খায় হয়তোবা ফুরাবে না, এলসি আইনি পুরা ঘরে লোড।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমরা একটু জানতে চাইবো আপনার কাছ থেকে আসলে এই এলসির কারণে কি বাজার ধসে গেল নাকি?
দাদা অবশ্যই অবশ্যই এলসির কারণে বাজার ধসে গেছে।
আচ্ছা, এখন আপনারা চান কি, আপনারা কৃষক ব্যবসায়ীকে কি চান এই মুহূর্তে?
আমরা কৃষক অথবা ব্যবসায়িক হিসাবে চাই এলসি না আসুক। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ মুড়ি কাটা পেঁয়াজের আমদানি করেছে চাষি। এই পেঁয়াজ উঠানো শুরু হলে এমনি 40 থেকে 45 টাকা পেঁয়াজ, 50 হাই জোর, খুব জোর হলে 50 টাকা কেজি পেঁয়াজ পাওয়া যাবে। তাহলে আমরা চাষির ক্ষতি করি, বাইরের রাষ্ট্র থেকে পেঁয়াজ নেয়নি, চাষির ক্ষতি করা ঠিক না। চাষি যখন ক্ষতিগ্রস্ত হবে, চাষি আবাদের দিক থেকে মনোযোগ কমিয়ে যাবে, আবাদ করবে কম, আমার দেশের ক্ষতি, তখন দেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি।
তখন দেশের ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি। এই মুহূর্তে আপনার কাছ থেকে জানতে চাইবো যে দেশের বাজারে আসলে এখন যে বাজার কমলো, 60 টাকার নিচেও নাকি শুনলাম কিছু কিছু জায়গায় চলে এসছে, এবং লস কি পরিমাণে হচ্ছে কৃষকের একটু জানাবেন।
লস, অনেক পরিমাণ লস কৃষকের। তার কারণ যদি এখন বর্তমান আজকের বাজারে চলতি বাজারে আপনার দেশাল পেঁয়াজটা 50 থেকে হাই বাজার 60 টাকা, 50 টাকা আজকের বাজারে পেঁয়াজ বেচা কিনা হয়েছে। আর ইন্ডিয়ান নাসিক এই পেঁয়াজটা গতকাল বিক্রি হয়েছিল 60 টাকা, আজ চলমান বাজারে বিক্রি হইল হাই বাজার 50 টাকা, সর্বনিম্ন 45 টাকা।
এ বাজার।
পেঁয়াজের বাজার এত পরিমাণ কমেছে, পেঁয়াজের বাজার যখন কমতি হয় তখন ক্রেতা অনেক কমে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর হচ্ছে যে এখন এই যে মুড়ি কাটা পেঁয়াজের যে আমদানি কেমন দেখা যাচ্ছে?
মুড়ি কাটা পেঁয়াজের আমদানি আছে, তার পাশে মুড়ি কাটার চাইতে অনেক দ্বিগুণ বেশি এলসির আমদানি বেশি।
এলসির আমদানি হয়েছে। আসলে আপনাদের কৃষকদের হাতে এই মুহূর্তে কি পেঁয়াজ আছে কেমন?
কৃষকের হাতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজের এখনো পুরা মৌসুম হয়নি, তাই এই পেঁয়াজের এইরকম বাজার, যখন পুরা মৌসুম চালু হয়ে যাবে তো পেঁয়াজের বাজার তো তখন অনেকটা কমে যাবে।
অনেকটাই কমে যাবে না?
জি।
আর এই যে মোটা পেঁয়াজ, হাইব্রিড পেঁয়াজ কি পরিমাণ আমদানি করেছেন?
হাইব্রিড পেঁয়াজ আছে অনেক অনেক জায়গায় এবারে চাষি লাগাইছে, ফলনশীল বেশি, ফলনশীল হয়ে লাভ নাই। এলসি যখন নিয়ে আনবে সরকার, এলসি যখন নিয়ে আনি বাজার অনেকটা কমে যাবে, এইগুলো আর চাষ করবে না চাষি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এই বড় পেঁয়াজ আর চাষ করবে না।
না না না, এ তো অনেক টাকা খরচ এই পেঁয়াজের, বীজ কিনা লাগে, আপনার জমির খরচ আছে, সার বীজের খরচ, সারের দাম তো অনেক বেশি, ডবলের চাইতে বেশি।
সারের দাম?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সারের দাম হচ্ছে এত বেশি, কি পরিমাণ আসলে বেশি দাম যদি একটু জানাইতেন আমাদেরকে, গেল বছর কত কিনলেন আর এই বছর কত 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 টাকা বেশি দামে কিনলেন একটু জানাবেন।
এত বেশি। গতবারের ছাড়া অনেক টাকা বেশি দামে কিনেছি। গতবার যেরকম সার কিনেছিলাম 1500 টাকা বস্তা, এই বছরে সেগুলা কিনা লাগছে 3000-3200 টাকা বস্তা। তার কারণ ডবল জিনিসের দাম বাড়িছে। একটা লেবারের দাম ছিল গতবার 400 থেকে 500 টাকা, এবারে 800 টাকা 1000 টাকা লেবারের দাম। প্রত্যেকটা জিনিসের দাম বাড়িছে। পেঁয়াজের দাম গতবারের ছাড়া সামান্য বাড়িছে, খুব একটা বেশি তা না। কিছুদিন আগে কিছুটা একটা বাজার নিয়ন্ত্রণ ভালো, 70 থেকে 80 টাকা বাজার এটা ভালো ছিল। এখন আজকে বাজারে বিক্রি হইল 50 টাকা, 50 টাকা হাই বাজার 60 টাকা
মুড়ি কাটা পেঁয়াজের বাজার।
মুড়ি কাটা পেঁয়াজ বাজার।
আচ্ছা, একটু জানতে চাইবো যে এই মুহূর্তে আপনার কাছ থেকে আসলে এই মুড়ি কাটা পেঁয়াজের সাথে আপনি যে জিজ্ঞেস করেছিলেন যে সার বিষের কথা, আসলে কত টাকা বাড়তি দামে গেল বছর থেকে কিনতে হচ্ছে এই বছর?
গেল বছরে ছাড়া প্রত্যেক বাস্তায় নিম্ন 1000, তার উপরে 1500 টাকা বাস্তা, প্রত্যেক পার বাস্তায় বেশি।
বেশি?
জি,
এতে তো কৃষকের তাহলে ক্ষতি হইলো 1000 টাকা।
কৃষকের অনেক ক্ষতি। যখন 1000 টাকার সার যখন 2000 টাকায়, 1500 টাকার সার যখন 3000 টাকায় কিনতে হয় তখন তো অনেক বেশি। পেঁয়াজ যখন গতবার 50 টাকা বেরিয়েছে, নিম্ন এবিটা বিক্রি করার দরকার ছিল 100 টাকা, নাইতে পেঁয়াজে চাষির কোনো খরচ উঠবে না, অনেক লস হয়ে যাবে। প্রত্যেক বার চাষির খরচ, আপনার আলুতে লস, পেঁয়াজে লস, ফুলকপিতে লস, প্রত্যেকটা চাষির যতগুলো পণ্য আছে প্রত্যেকটা চাষির লস, প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা
এমন কোনো চাষি নেই যে 1 টাকা লাভ করি খাওয়ার মতো নেই এর। এখন
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই। এদিকে আমরা একটু জানতে চাইবো যে আলুর বাজার নাকি আরো ধসে গেল।
আলুর বাজার আরও ধসে গেছে, 12 থেকে 14 টাকা পর্যন্ত নতুন আলু বেচা কেনা হয়েছে, আর 7 থেকে 8 টাকা বিক্রি হয়েছে পুরাতন আলু। ইচ্ছে তো কমের আলু আর কথা হবে, অনেক জায়গায় আলু আপনার নদীতে ফেলি দিচ্ছে, গরু খাওয়াইছে, সীমিত মানুষ খাইছে এখন।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এই পুরাতন আলু কত কত বিক্রি চলছে?
পুরাতন 7 থেকে 8 টাকা বেচা কেনা হয়েছে আজ।
60 টাকা থেকে 8 টাকা বিক্রি চলছে না?
জি,
আচ্ছা, পুরাতন আলুর বাজার তো নষ্ট হয়ে গেছে বাজার,
পুরাতন আলুর বাজার অনেক নষ্ট। এই আলুগুলা সবগুলো এই বছরে আর বেচা কেনা হবে না। যারা স্টোরে রাখিছে, প্রথম স্টোরে রাখা খরচ পার কেজিতে 12 থেকে 14 টাকা খরচ হয়, আর সে আলু যদি এখন বিক্রি করে 7 থেকে 8 টাকা, তো এইগুলো ব্যবসায়িকেরও ক্ষতি, চাষিরও ক্ষতি।
চাষিরও ক্ষতি।
দেশে তো নতুন আলুরও উৎপাদন বেশি হয়েছে।
হ্যাঁ, নতুন আলু অনেক উৎপাদন হয়েছে।
পেঁয়াজ গেলে বছর থেকে এই বছর নাকি মুড়ি কাটা পেঁয়াজের যেমন আবাদ বেশি হয়েছে, রোপণও বেশি হয়েছে। একটু জানাবেন, গেলে বছর তো দাম পায় না, তারপরে কৃষকরা আসলে অনুপ্রেরণাটা তাহলে কোথা থেকে পেলো যে এই বছর বেশি লাগাচ্ছে? কৃষকরা তো নিজেই বলছিল যে পেঁয়াজ লাগাবেই না, সেই জায়গায় গেলে বছর থেকে এই বছর আরও বেশি পেঁয়াজ হয়েছে দেশি মাটিতে এবং উৎপাদিত বেশি হয়েছে। তার মানে আমরা যা আশা করছি কৃষক যাই বলুক কৃষক কিন্তু পেঁয়াজ আবাদ করবে নাকি?
পেঁয়াজের আবাদ কৃষক গতবার অনেক টাকা লস খাইছে, এবিটা লাগাইছে, আশায় থাকে মানুষ, কৃষক তো আশায় থাকে, আশা করি লাগাইছে। এবিটা যদি আশা যদি কৃষকের যদি পূরণ না হয়, মনে হয় সামনে বার পেঁয়াজ আর লাগাবে না। আমরা সরকারের কাছে আবেদন করি অনেকটাই, মানে খুব গুরুত্বপূর্ণ আবেদন করি, আপনারা যখন বাইরের পেঁয়াজ নেয়নি দেশ চালাবেন, প্রত্যেকটা চাষিকে আপনারা নিষেধ করে দেবেন পেঁয়াজ লাগাতে। আপনারা বাইরে পেঁয়াজ নিয়ে নেন, দেশ চালান, তাতে কৃষকের কোনো সমস্যা নাই, কৃষক অন্য আবাদ করবে, তাতে কোনো সমস্যা নাই। আপনারা বাইরের পেঁয়াজ এলসি অথবা আপনি যে কোনো জায়গার পেঁয়াজ নেন, দেশ চালান, তাতে চাষির কোনো যায় আসে না। আপনারা বাইরে পেঁয়াজ না নেন, চাষিকে ডাইরেক্ট সরাসরি নিষেধ করে দেবেন পেঁয়াজ লাগানোর জন্য। প্রত্যেকবার যদি এইরকম চাষিক যদি আপনাদের ঠকানোর যদি চিন্তা অথবা কোনো একটা ই থাকে, তাহলে আপনারা প্রত্যেকবার ভুল করবেন, চাষি প্রত্যেকবার ভুল করবেন। এরকম পেঁয়াজ লাগান লাগান চাষির পিঠ যখন দেওয়ালে ঠেকে যাবে, চাষি তখন আর কৃষিকাজের দিকে ঝোঁক দেবে না। আমরা বাংলাদেশে অধিকাংশ কৃষকের ছেলে, কেউ কৃষক কেউ ব্যবসায়িক, এইভাবে প্রত্যেকবার যদি আমাদের যদি লস হয়ে যায়, আমরা ব্যবসা করব না, পেঁয়াজ লাগাবো না, আমাদের সব দিক থেকে একটা ক্ষতিগ্রস্তর ভিতরে বর্তমানে আছি।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে মুড়ি কাটা সর্বোচ্চ কত কত গিয়েছিল
সর্বোচ্চ 60 টাকা, নিম্ন 50 টাকা।
মুড়ি কাটা?
জি,
আচ্ছা আচ্ছা, মানে এত পরিমাণ ধসে গেছে।
এত বাজার ঢেসে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কত যাচ্ছে?
এটা সর্বোচ্চ 50, সর্বনিম্ন 45।
এটা কি পেঁয়াজ?
এটা হলো ইন্ডিয়ান নাসিক, বাংলাদেশে উৎপাদন হয়েছে।
ইন্ডিয়ান, বাংলাদেশে উৎপাদন হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, তো এই পেঁয়াজ তো আপনারা উৎপাদন করতেছেন, তাহলে সরকার এলসি আনলো কেন?
হ্যাঁ, এই যে আমরা সরকারের কাছে অনুরোধ করি, আমরা ইন্ডিয়ান নাসিক বাংলাদেশে যদি উৎপাদন করি, আমাদের এই উৎপাদন করি, প্রত্যেকটা চাষি উৎপাদন করে যদি বাংলাদেশের পেঁয়াজ যদি ঘাটতি নাই, এই পেঁয়াজ আবার বাইরের রাষ্ট্রে যদি দেওয়া যায়, তাতে অনেক লাভবান হবে। আমরা অনুরোধ করবো সরকারের কাছে যেন বাইরের পেঁয়াজ না নিয়ে আসে, এলসি নিয়ে আনি। এমন কোনো ঘর নেই যে 3 গাড়ি 4 গাড়ি 5 গাড়ি, প্রত্যেকটা ঘরে এলসি, এমন এলসি নিয়ে আনিছে, দেশের পেঁয়াজে এমন ধস লাগিয়েছে, 50 থেকে 60 টাকা ভালো পেঁয়াজটা বেচা কেনা হয়েছে আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।